তো আজকে আমাদের স্টুডিওতে এসেছেন, আপনারা চেনেন তাকে, প্রদীপ দত্ত রায়, আকসার প্রতিষ্ঠাতা সভাপতি। আজকে আজকে তাকে এখানে আমরা আমন্ত্রণ জানানোর একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে। আপনারা জানেন, গত দুদিন থেকে একটা একটা মন্তব্য নিয়ে বরাকের শিক্ষা মহলে বা বরাকের রাজনৈতিক মহল বলুন, শিক্ষা মহল বলুন, সব মহলে একটা বৌদ্ধিক মহল বলুন, সব মহলে একটা চর্চা চলছে। অনেক অনেক অনেকেই ক্ষুব্ধ, সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে সমালোচনা। সেটা হলো কটন কটন বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান প্রশান্ত চক্রবর্তী, যিনি এখানে এসেছিলেন বাংলা সাহিত্য সভার সাধারণ সম্পাদক হিসাবে আসাম বিশ্ববিদ্যালয়ে উনিশে একটি অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় তিনি বলেছিলেন যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল। এ ধরনের বক্তব্য কেন রাখা হবে এ নিয়ে এ নিয়ে তীব্র প্রতিবাদ উঠেছে বরাক জুড়ে। আজকে আকসার পক্ষ থেকে একটা সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং আমরা দেখেছি যে ফেসবুকের মধ্যে বহু বুদ্ধিজীবী, বহু বিশেষ বহু সংগঠনের নেতারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন এবং তীব্র সমালোচনা করছেন প্রশান্ত চক্রবর্তীর। প্রশান্ত চক্রবর্তীর হয়ে কিছু কিছু এখানকার বুদ্ধিজীবী কিছু আছেন, তারা একটা আড়াল করতে চাইছেন, বলেছেন মুখ ফসকে নাকি বলে ফেলেছেন, কিন্তু একটা কথা আছে, মুখের বাণী এবং কামানের গোলা দুটো একবার বেরিয়ে গেলে আর ফেরানো যায় না। যাই হোক, আজকে আমরা প্রদীপ দত্তরাকে এখানে এনেছি এবং আমি মনে করি এই প্রেক্ষাপটে তিনিই বলতে পারবেন যে আসাম আন্দোলনের ফসল আসাম বিশ্ববিদ্যালয় না বরাকের জনগণের আন্দোলনের ফসল আসাম বিশ্ববিদ্যালয়। কারণ দশটা বছর উনিশশো তিরাশি থেকে তিরানব্বই পর্যন্ত দশটা বছর তার নেতৃত্বে আন্দোলন হয়েছিল, তাই তাকে আমরা এখানে এনেছি। আচ্ছা, এই যে মন্তব্যগুলো যে করা হচ্ছে, আমরা আগেও শুনেছি, আজ থেকে দশ বারো বছর আগে আসাম আসাম সাহিত্য সভার সভাপতি প্রণবা তখনকার সভাপতি প্রণবানন্দ পরমানন্দ রাজবংশী মন্তব্য করেছিলেন। তারপর দু হাজার একুশ সালে করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সানোয়াল। মাঝখানে এগুলো বক্তব্য বন্ধ হয়েছিল। এখন আবার এই এই একটা এই কেন এই কথাটা বারে বারে কি উদ্দেশ্যে এই কথাটা বারে বারে বলা হয় যে আসাম, সবাই জানে, কিন্তু এটা জেনে জেনে শুনে করছে। আমি মনে করি না যারা জানে না, জানে। এর কারণটা কি?
দেখুন, আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল, এই জিনিসটা বারবার প্রচার করা হচ্ছে।
হ্যাঁ, এটাই এটাই
এর পিছনে উদ্দেশ্যটা কি, এ ব্যাপারে আমি বলবো, হিটলারের যে প্রচার সচিব ছিল গোয়েবেলস, তিনি একটা কথা বলেছিলেন যে একটা মিথ্যা কথা যদি একশোবার কারো কানে দেওয়া যায় সেটা সত্যে প্রমাণিত হয়।
হুম
আমার মনে হয় সে ধরনের একটা প্রচেষ্টা চলছে। কেননা উনিশশো আশির দশকে যখন আসামে বরাক উপত্যকাকে বাদ দিয়ে বিদেশি বিতাড়নের নামে বঙ্গাল খেদা আন্দোলন চলছিল, সেই সময় বরাক উপত্যকার ছেলেমেয়েরা উচ্চশিক্ষার জন্য গুয়াহাটি, ডিব্রুগড় বিশ্ববিদ্যালয় গেলে তাদের মার্কশিট ছিঁড়ে ফেলা হতো। এরকমভাবে ছেলেমেয়েরা যখন ঘুরে আসে তখন আমারও ইচ্ছা জেগেছিল যে মাস্টার ডিগ্রি করব, কিন্তু উপায়ন্তর না দেখে আমি একেচন্দ্র ল কলেজে ভর্তি হই এবং তখন পরিকল্পনা করি যে আমি হয়তো বিশ্ববিদ্যালয়ে পড়তে পারলাম না, কিন্তু আগামী দিনে যারা আমাদের ছোট ভাই বোনরা যারা এখন স্কুলে কলেজে পড়ছে তারা যাতে বিশ্ববিদ্যালয়ে মাস্টার ডিগ্রি পড়তে পারে তাদের জন্য একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আন্দোলন করা উচিত। তখন আমি উনিশশো তিরাশির এপ্রিল মাসের পয়লা বৈশাখ থেকে আমি শুরু করেছিলাম। বরাক উপত্যকার ষোলোটা কলেজ ছিল তখন, সেই কলেজগুলোর সাধারণ সম্পাদক সহসভাপতির সঙ্গে কথা বলে উনিশশো তিরাশির পনেরো মে একেচন্দ্র ল কলেজে আমরা একটা কমিটি গঠন করি। তখন অবিভক্ত কাছাড়, সারা কাছাড় ছাত্র সংস্থা ছিল। তার প্রথম আহ্বায়ক ছিল আমি, পার্থরঞ্জন চক্রবর্তী এবং আনিসুজ্জামান লস্কর। এই তিনজন দিয়ে শুরু হয়। তারপরে আমরা সমস্ত কলেজে গিয়ে গিয়ে মিটিং করলাম। ইন the mean time আমাদের পার্মানেন্ট বডি হয় সারা কাছাড় ছাত্র সংস্থা, সভাপতি নির্বাচিত হই আমি। সেই থেকে দশ বছর, উনিশশো তিরাশি থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত লাগাতার দশ বছর আমরা বিভিন্নভাবে জেল ভরো, রেল রোকো, বিমান রোকো, বন্ধ, রাস্তা বন্ধ।
বন্ধ কয়টা করেছিলেন?
আমার জানা মতে দশ বছরে আমরা বাইশ বার বন্ধ করেছি। বাইশ বার বরাক উপত্যকার মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আমাদের ডাকে সাড়া দিয়েছে, যে কারণে আমরা সফল হয়েছি বিশ্ববিদ্যালয়কে ছিনিয়ে আনার জন্য। দেখুন, উনিশশো তিরাশি সনে আমাদের জন্ম হয়ে আন্দোলন শুরু হয়। তখন আশু গণসংগ্রাম পরিষদ এর তীব্র বিরোধিতা করে। উনিশশো পঁচাশিতে রাজীব গান্ধীর সঙ্গে আসাম চুক্তি হয়। আসাম চুক্তিতে ছিল একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, একটি আইআইটি হবে। এবার আমরা যখন আন্দোলন করি তখন অগপ সরকার ক্ষমতায় প্রফুল্ল মহন্ত মুখ্যমন্ত্রী, উনার শিক্ষামন্ত্রী ছিলেন বৃন্দাবন গোস্বামী। উনি তেজপুরের নাপাঙে site for university, central university লিখে সাইনবোর্ড বিধানসভায় বিল পাশ করে। তারপর যখন আন্দোলন চলছে, রাজীব গান্ধী প্রথমে আমাদের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নেহুর ক্যাম্পাস দিয়েছিল যে তোমরা যখন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় চাইছো তো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নেহু ক্যাম্পাসের অধীনে আমাদের দিয়ে দেওয়া হলো। আমরা প্রতিবাদ করে পরদিন বন্ধ ডাকি এবং বলি যে as per NEHU Act nineteen seventy one it cannot be extended to the plain area. Rajiv Gandhi সেই খবর পেয়ে তারপর অবশেষে উনিশশো উনানব্বইয়ের আগস্ট মাসে সংসদের উভয় সভায় বিল পেশ করে এবং সেই বিল যখন পেশ হয় তখন অগপর সাংসদরা লোকসভা ওয়াকআউট করে এবং বিজয় চক্রবর্তী সংসদে ওই সেই বিশ্ববিদ্যালয়ের বিলকে ছিঁড়ে ফেলে মাটিতে ফেলে চলে যায়। এই ছিল অগপর ভূমিকা। তারপরে অগপ আসু কিভাবে দাবি করে যে আসাম আন্দোলনের ফসল, এর থেকে বড় প্রমাণ আর কি? যেখানে অগপ বিরোধিতা করেছে, তারপরে এটা আন্দোলনের ফসল হয় কি করে, সেটাই তো আমি বোধগম্য হচ্ছে না।
আচ্ছা, এই যে কথা, এই আপনি বলছেন যে এটা একটা মিথ্যা প্রমাণিত করার জন্য চেষ্টা করা চলছে, ইতিহাসকে একটা বিকৃত করার চেষ্টা চলছে।
হুম,
তো আরেকটা প্রশ্ন এখানে পাশাপাশি আসছে যে এই যে দেখুন, এই প্রজন্ম তো অনেকটা, এই প্রজন্ম তো এগুলো ইতিহাস জানে না, যার জন্য এগুলো হচ্ছে, এটা একটা কারণ হতে পারে।
জানেন,
তো এই যে ইতিহাসকে আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসকে জানানোর কোনো প্রচেষ্টা তেমন পেলাম না কেন?
দেখুন,
ভাষা আন্দোলনে অনেক লেখালেখি হয়েছে, কিন্তু ঠিক বিশ্ববিদ্যালয় আন্দোলন নিয়ে কিন্তু তেমন লেখালেখি হয়নি।
আমি প্রথম উপাচার্যকে আমি স্মরণ করছি, জয়ন্তভূষণ ভট্টাচার্য, এই মাটিরই সন্তান। আমরা উনি যোগদান করার পর প্রথম বছরেই আমাদের আকসার পেপার ক্লিপিং, যত পেপার কাটিং ছিল, মানে বিশ্ববিদ্যালয় আন্দোলনের যত খবর, বিভিন্ন পত্রিকা, ম্যাগাজিন, মানে India Today, Sunday Weekly, Illustrated Weekly, Time magazine, সমস্ত জায়গায় যা খবর ছাপা হয়েছিল সমস্ত পেপার কাটিংগুলো আমরা ভাইস চ্যান্সেলরের কাছে জমা দিয়ে আসি যে এটা এখন আর আমাদের সম্পদ না, এটা বিশ্ববিদ্যালয়ের সম্পদ। উনি সঙ্গে সঙ্গে সেগুলো লাইব্রেরিতে সুরক্ষিত করেন। এক। দুই হচ্ছে সুভাষ সাহা যখন উপাচার্য, তখন তার কাছে আমি নিজে গিয়ে আবেদন করেছিলাম, স্যার আপনি তো চলে যাবেন আর কয়েকদিন পর, আসাম বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের ইতিহাস একটা লেখা দরকার, কেননা আমার জানা মতে পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা ইতিহাস থাকে, কি করে সেই বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেটা ফাউন্ডেশন কোর্সে পড়ানো হয় বিশ্ববিদ্যালয়ে। আসাম বিশ্ববিদ্যালয় একমাত্র বিশ্ববিদ্যালয় যার নিজস্ব কোনো ইতিহাস নেই। আমরা বারবার বলা সত্ত্বেও, এবং সুভাষ সাহা যাওয়ার তিন দিন আগে প্রফেসর সুবীর করকে চেয়ারম্যান করে একটা কমিটি বানিয়ে দিয়েছিলেন বিশ্ববিদ্যালয় সংক্রান্ত বই লেখার জন্য। সুবীর কর সেই বই লিখে জমা দিয়েছেন। সেই বই প্রেমতলার সানগ্রাফিক্সে ছাপতে দেওয়া হয়, তারপর অদৃশ্য কারণে সেটাকে ঘুরিয়ে নিয়ে যায় তিন তিনবার। কেন ছাপানো হচ্ছে না তার কারণ আমি জানি না, এটা রহস্য। আজকে এই বই না ছাপার জন্য বর্তমান জেনারেশন কোনো ইতিহাস জানে না, যে কারণে বারবার এই দাবি তোলা হয় যে আসাম আন্দোলনের ফসল আসাম বিশ্ববিদ্যালয়। এটা একমাত্র সম্ভব হচ্ছে আসাম আন্দোলনের, বিশ্ববিদ্যালয় আন্দোলনের কথাটা বই আকারে প্রকাশ পায়নি বলেই।
আচ্ছা, এই যে কথাগুলো বন্ধ করার মানে কোনো কি পদ্ধতি আছে, বা কিভাবে এগুলো কথা বন্ধ করা যায়? এই যে আসাম আন্দোলনের ফসল ফসল বারে বারে যে কথাগুলো বিভিন্ন মহল থেকে আসছে, বাইরে থেকে, বরাক থেকে তো আসছে না, বাইরে থেকে আসছে, এটাকে বন্ধ করার কি উপায়?
দেখুন, বন্ধ
নাকি এটা আমার তো মনে হয় যে যারা যারা এদেরকে আনছেন বা এই সংগঠনগুলোকে একটু বোঝানো উচিত যে আপনারা কেন এগুলো, আপনারা এগুলো কেন আপনারা ইতিহাস অবগত করান না যাদেরকে আনেন
না, দেখুন বন্ধ করার খুব একটা অসুবিধার কথা না, কেননা বরাক উপত্যকার এই মুহূর্তে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ তাদের মনে গেঁথে রয়েছে কিভাবে আন্দোলনে তারা সক্রিয়ভাবে সাহায্য করেছে আকসাকে। সুতরাং এগুলো মন থেকে তো আর মুছে নেওয়া যায় না। সরকারের দলিল গেজেটে এটা ছাপিয়ে দিলে তো বরাক উপত্যকার মানুষের মন থেকে মুছে দিতে পারবে না। সুতরাং এগুলো কোনো, তবে আমার মনে হয় এই যে দেখুন অসম সাহিত্য সভা এই প্রথম চৌষট্টি বছর পর বরাক উপত্যকায় এসছে।
না। একটা মজার কথা যে ওরা কিন্তু কোনো মন্তব্য করেনি। অসম সাহিত্য সভার সভাপতি এখানে ছিলেন এই অনুষ্ঠানে, তিনি কিন্তু এই কথা বলেননি।
হ্যাঁ, সেটাই আমি আমি সেটাই সেটাই আমি বলছি। দেখুন, অসম সাহিত্য সভা যখন তার কর্মসূচি ঘোষণা করে সতেরো আঠারো উনিশ, আমি আমরা ধরে নিই শহীদ দিবসে ওনারা আসছেন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট, যেটা আমি বর্তমানে আছি, তার থেকে আমরা তাকে স্বাগত জানাই এবং বলি যে চৌষট্টি বছর পর অসম সাহিত্য সভা যে নিজেদের ভুল বুঝতে পেরে বরাক উপত্যকায় এসে শহীদদের সম্মান দিতে চাইছেন, তাকে আমরা স্বাগত জানানো উচিত। আমরা স্বাগত জানিয়ে সমস্ত পত্রপত্রিকাতে এগুলো জানিয়েছি, অসম সাহিত্য সভাকেও জানিয়েছি। তারা এসে সেই মতে স্টেশনে নেমেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। তখন আমরা আবার অভিনন্দন জানাই। তারা বিশ্ববিদ্যালয়ে গিয়েও তারা সুন্দরভাবে বক্তব্য রেখেছে, কোনো কিছু ত্রুটি ছিল না।
এইটা বলছি, তারা তাদের তরফ থেকে কোনো ত্রুটি নেই।
কিন্তু এই বাংলা সাহিত্য সভা, এটার জন্ম কবে, জন্ম বৃত্তান্ত কবে, আমরা কিছুই জানি না। বরাক উপত্যকার মানুষ এগুলোর সঙ্গে পরিচিত নয়। এবার ওটার সাধারণ সম্পাদককে প্রশান্ত চক্রবর্তী, উনি যে মুহূর্তে বললেন যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল, সমস্ত তাল কেটে গেল, গোটা পরিবেশটা নষ্ট হয়ে গেল।
হুম, নষ্ট নষ্ট করে দিলেন তিনি।
এবং সেখানে ভারপ্রাপ্ত যিনি উপাচার্য ছিলেন অধ্যাপক অশোক সেন, উনি সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করেন এবং সেই প্রতিবাদ উনি স্পষ্ট করে বলেছেন আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনের ফসল নয়, এটা অন্য আন্দোলন। উনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন। কিন্তু প্রশান্ত চক্রবর্তী গোটা বরাক ভ্যালির মানুষের মনটাকে নষ্ট করে দিয়েছে। আমরা যেভাবে অসম সাহিত্য সভাকে আসাম সরকার বারবার বলেছিলাম অসম সাহিত্য সভার অধিবেশন করুন, বরাক ব্রহ্মপুত্রে উভয় জায়গার সাংস্কৃতিক বিনিময় করুন, ব্রহ্মপুত্র উপত্যকায় বঙ্গ সাহিত্য সম্মেলন করুন, তবে বরাক ব্রহ্মপুত্রের ফারাকটা ঘুচবে।
হুম, একটা স্বাগত স্বাগত জানিয়েছিলেন আর কি। না না, আপনি তো দেখেছি অসম সাহিত্য সভার যে অধিবেশন, এটাকে আপনি স্বাগত জানিয়েছেন শিলচরে শিলচরে শিলচরে।
স্বাগত জানান, আমরা বলেছি প্রয়োজনে আমরা সাহায্য করব, সরকার যদি মনে করে, অসম সাহিত্য সভা যদি মনে করে, আর কি করব আমরা বলুন।
তারপরও দুঃখজনকভাবে এই মন্তব্যটা পরিবেশটাকে মানে বিষিয়ে দিয়েছে।
বিষাক্ত
তো এই যে আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে যে বইটা প্রকাশ করছে না, এবং আমি দেখলাম যে আরটিআর পক্ষ থেকেও একটা স্মারকলিপি দেওয়া হয়েছিল উপাচার্যকে বইটা, আপনি তখন একটা আমাদের এখানে দাবিটা তুলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই বিষয়ে এই বিষয়ে আর কি অগ্রগতি হয়েছে?
দেখুন, আমি এই ঈশান বাংলা আমার বক্তব্যটা প্রচার করার পর আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও শিক্ষক কর্মচারী শিক্ষক কর্মচারীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া হয় এবং দুদিনের মাথায় আন্টিয়া একটা স্মারকলিপি দেয় উপাচার্যকে যে অবিলম্বে আসাম বিশ্ববিদ্যালয় ইতিহাসের বই ছাপানো হোক, এবং সেই চিঠির কপিও আমাকে দেওয়া হয়। কিন্তু এখনও পর্যন্ত এই বই ছাপানোর ব্যাপারে কতটুকু অগ্রগতি হয়েছে আমি জানি না, এটা আন্টিয়া বলতে পারবে। তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে বইটা তাড়াতাড়ি ছাপানোর জন্য ব্যবস্থা নেবে, বিশেষ করে এই এই ঘটনায়।
হ্যাঁ, এটা বলছি, আমার মনে হয় যে এই যে প্রশান্ত চক্রবর্তীর যে মন্তব্যটা, এবং এটা যদি এখনই শেষ না, আগামীতে আরও এই ধরনের মন্তব্য আসবে, এবং এটার একমাত্র সমাধান আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে আসাম বিশ্ববিদ্যালয় যে বইটা প্রকাশ করে ফেলে, বইটা তো আমি শুনেছি মোটামুটি ছাপা হয়েই আছে।
হ্যাঁ না, মোটামুটি রেডি হয়েছে শুনেছি, কিন্তু ছাপতে দেওয়া হয়েছে কিনা সেটা আমি জানি না। আমি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করব অতি সত্বর যাতে বইটা ছাপানো হয়, এবং আমি মনে করি এই বই ছাপালেই এই বিতর্কের অবসান হবে।
আচ্ছা, একটা কথা, এই বই ছাপ না ছাপানোর পেছনে নাকি একটা যুক্তি দেখানো হচ্ছে, আমি বিভিন্ন সূত্র থেকে একটা খবর পেয়েছি যে এটা ছাপালে নাকি ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়ে যাবে দুই উপত্যকার মধ্যে। আমি তো বুঝলাম না, ইতিহাস তো সত্য সত্যই,
এই যে ভ্রাতৃত্ব কেন আমি জানি না, আশু অগপ বিরোধিতা করেছিল, এটা তো ঐতিহাসিক সত্য, সারা পৃথিবীর লোক জানে।
এটা এটা বলার এটা বলার যে দুই উপত্যকার মধ্যে কেন ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যায়,
আর ইতিহাসকে কেউ তো বিকৃত করতে পারে না, ইতিহাস তো ইতিহাসই থাকে।
বিকৃত বিকৃত করতে পারবে না।
সুতরাং এটা ছাপানোর জন্য কি অসুবিধা থাকতে পারে?
তো আপনি কি মানে এই দাবিটা নিয়ে কোনো গণ কনভেনশন বা দাবিটা যাতে আরো এই দাবির প্রতি মানুষের আরো বেশি মানুষকে একত্রিত করে এই ধরনের কোনো উদ্যোগ কি আপনি নেবেন? আপনি বা আপনি বা আকসার পক্ষ থেকে নেবেন?
আমার মনে হয় না। আমার মনে হয় যে জনসাধারণের যে চাপ এইবার পড়েছে, এই চাপে আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বইটা ছাপাতে বাধ্য হবেন, তাদের সুমতি হবে আমি আশা করছি। অন্যথায় বরাক উপত্যকার মানুষ কিন্তু এটা কোনো অবস্থায় মেনে নেবে না। এবং আজকে বরাক উপত্যকার মানুষের মানুষের মনে যে প্রশ্ন জেগেছে যে অসম সাহিত্য সভাকে আসাম বিশ্ববিদ্যালয়ের শহীদ দিবস উপলক্ষে আমন্ত্রণ করেছো, ভালো কথা, কিন্তু এই বাংলা সাহিত্য সভাকে কে নিমন্ত্রণ করলো আসাম বিশ্ববিদ্যালয়ে সেটা আমাদের জানতে হবে, এবং তার পিছনে আমাদের স্থানীয় কোন কোন রাজনৈতিক, সাহিত্যিক, সাংবাদিক তারা জড়িত আছে।
মানে মানে আরেকটি মানে আরেকটি আন্দোলন। আর আরেকটা কথা, এই মন্তব্য তো অপ্রাসঙ্গিক। এখানে উনিশ অনুষ্ঠান হচ্ছে, এখানে আসাম আন্দোলনের ফসল আসাম বিশ্ববিদ্যালয়, কথাটা তো অপ্রাসঙ্গিক।
এই
এই এই এইটা তো এই বিষয়টা আসতেই পারে না।
এটা তো আসতে পারে না, কিন্তু আসার মূল কারণটা অন্য জায়গায়। এই প্রশান্ত চক্রবর্তী উনি কটন কলেজের একজন অধ্যাপক, উনি হোজাই ইউনিভার্সিটি, হোজাই সেন্ট্রাল ইউনিভার্সিটির উপাচার্য হওয়ার জন্য চেষ্টা করেছেন, ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি উপাচার্য হওয়ার চেষ্টা করেছেন,
বাংলার অধ্যাপক এইচওডি
কটন কলেজ ইউনিভার্সিটির উপাচার্য হওয়ার চেষ্টা করেছেন। এখন ওনার নজর মুখ্যমন্ত্রীকে খুশি করে জিসি কলেজের যে ইউনিভার্সিটিটা হবে তার উপাচার্য হওয়া। আমি জানি না আদৌ এটা কতটুকু বাস্তবায়ন হবে।
না দেখুন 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 আমি একটা কথা বলি, এই মুখ্যমন্ত্রী কিন্তু কোনো সময় বলেননি যে আসাম আন্দোলনের ফসল আসাম বিশ্ববিদ্যালয়।
না,
সর্বানন্দ সোনোয়াল বলেছিলেন, কিন্তু হিমন্ত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু কোনোদিন বলেননি,
মুখ্যমন্ত্রীর সম্পর্কে যদি বলতে হয়, দেখুন উনিশশো নব্বই একানব্বই সময় থেকে আমার সঙ্গে এই মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত পরিচয় হিতেশ্বর শইকিয়ার বাড়িতে। আমরা দুজনে ওনার খুব ঘনিষ্ঠ ছিলাম। উনি আমার আন্দোলনের সমস্ত ঘটনা জানেন। উনি কোনো দিন বলতে পারেন না আসাম আন্দোলনের ফসল।
কোনোদিন তো বলেননি, না কোনোদিন বলেননি। তো এখানে এই অতি উৎসাহী,
এটা অতি উৎসাহী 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 এই প্রশান্ত চক্রবর্তী মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য অসম সাহিত্য সভাতে
এটা তো মুখ্যমন্ত্রী খুশি হবেন বলে মনে হয় না আমার এটা।
যাই না, এতে হিতে বিপরীত হতে পারে।
দর্শকরা, প্রদীপ দত্তর কাছে আপনারা অনেক কথা শুনলেন। আচ্ছা প্রদীপ দা, আমি একটা বেশি সময় তো নেই এখন আর, আমি একটা জানতে চাইবো যে এই আপনার যে আন্দোলনটাতে, আপনার আন্দোলনটাতে যে এই যে একদম তৃণমূল স্তরের মানুষের, গরিব মানুষের সমর্থন আপনারা কতটুকু পেয়েছিলেন?
দেখুন, আমি
ছাত্র ছাত্রর বাইরে, ছাত্রের ছাত্র সমাজের বাইরে,
আমি শুধু ছোট্ট একটা উদাহরণ দিই। সন্তোষ মোহন দেবের সঙ্গে আমাদের একটা বিরোধ ছিল উনিশশো তিরাশি সন থেকে। আমরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে ছিলাম, উনি রাজ্যিক বিশ্ববিদ্যালয়ের পক্ষে।
পরে উনিও তো এসে যান।
সেটাও একটা ইতিহাস।
আচ্ছা,
উনিশশো তিরাশি, চুরাশি, পঁচাশি পর্যন্ত আমাদের রাজ্যিক কেন্দ্রীয় রাজ্যিক কেন্দ্রীয় আমাদের নিজেদের মধ্যে লড়াই চলছিল।
লড়াই চলছে চলছে
এবার উনিশশো ছিয়াশি সনে ভাষা সার্কুলারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফুল্ল মহন্তর সামনে দিব্যেন্দু জগন্ময় যখন শহীদ হলো, তারপর সন্তোষ মোহন দেব শিলচর এসে বলেছিলেন, though I am not in favour of central university, but I am to stay with my people, so from today I am in favour of central university. এবং তারপর থেকে উনি এই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যা যা করেছেন সেটা বরাকবাসীর মনে রাখা উচিত।
না না, খালি শুধুমাত্র আকসা আন্দোলন দিয়েই হবে না, ওনার একটা বিরাট অবদান আছে। উনি না থাকলে তো হয়তো একটু দেরি হতো হয়তো।
একশোবার ছিল ওনার রাজীব গান্ধী ওনাকে ত্রিপুরা বিজয়ের পর ওনাকে রাজীব গান্ধী বলেছিলেন তুমি কি চাও, উনি বলেছিলেন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় চাই। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্ট, ইউজিসির সঙ্গে যত যোগাযোগ হতো সবগুলোর কপি আমাকে পাঠাতেন উনি। সুতরাং ওনার অবদান অস্বীকার করলে হবে না, এবং শিক্ষা সংরক্ষণ সমিতির প্রেমেন্দ্র মোহন গোস্বামীকে অস্বীকার করলে হবে না, তার অবদানের কথাটাও স্বীকার করতে হবে।
না আজন না, এটাও ঠিক যে আপনারা যে আন্দোলনটা করেছেন, কিন্তু আপনাদের যে বৌদ্ধিক সাপোর্টটা আপনারা পেয়েছেন, এই যে শিক্ষা সংরক্ষণ প্রণব গোস্বামীর সঙ্গে যারা যারা এই যে
নিশ্চয়ই নিশ্চয়ই তারা আমাদের অভিভাবক হিসেবে কাজ করেছেন, আমরা ছাত্ররা রাস্তায় নেমে আন্দোলন করি।
অভিভাবক হিসাবে তারা অভিভাবক হিসেবে কাজ করেছে। আচ্ছা আচ্ছা
এই হচ্ছে তার মূল ফসল।
দর্শকরা, এরকম একটা উন্মাদনা ছিল সেই সময়টাতে। আপনারা যারা, আমরা তো এই সময় কলেজে পড়তাম বা আপনারা চিন্তা করতে পারবেন না দর্শক, সেই সময় একটা উন্মাদনা ছিল, আকসা কিছু ডাকলেই মানুষ রাস্তায় নেমে যেত। আর সেই সেই সময়টাকে এখন বলা হচ্ছে এটা নাকি আসাম আন্দোলনের অবদান।
আচ্ছা, একটা কথা বলা হয়, এটা আপনি একটু ক্লিয়ার করে দিন জিনিসটা। এটা এই জন্য বলা হয়, আমি একদিন আসাম সাহিত্য সভা একজনকে জিজ্ঞেস করেছিলাম, উনি বললেন যে আসাম আন্দোলনে যেহেতু লেখা ছিল, একটা চুক্তিতে ছিল যেটা আসাম আসাম একটা আসাম বিশ্ববিদ্যালয়, আসাম একটা বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হবে, এবং এই বিশ্ববিদ্যালয়টাই নাকি রাজীব গান্ধী দিয়েছেন শিলচরে।
যদি তাই হয়ে থাকে তাহলে একই দিনে তেজপুর এবং আসাম বিশ্ববিদ্যালয় কেন খোলা হলো? তেজপুরে তো পাওয়ার কথা ছিল না। আমাদের আন্দোলনের জন্য রাজীব গান্ধী তাদের চাপে পড়ে বাধ্য হয়ে একই দিনে আসাম বিশ্ববিদ্যালয়, তেজপুর বিশ্ববিদ্যালয় শুরু করেছিলেন। এরপরে আর কি বলার বিতর্কের কোনো অবকাশ থাকে যে এই এই বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল? আসাম আন্দোলনের ফসল তো তেজপুরে বিশ্ববিদ্যালয় পেয়েছে, তারপর কেন এর দিকে নজর?
আচ্ছা, এই যে আচ্ছা, এই আমি যেটা একটু আগে আপনাকে বলছিলাম যে প্রশান্ত চক্রবর্তীর কোনো দরকার ছিল না এই মন্তব্য করার, কারণ এটা কোনো প্রাসঙ্গিক তো নয়ই মোটেও, এটা কেউই এই ধরনের মন্তব্য করছে না। কোনো বলা নেই, উনিশে মের দিনে উনিশে মের কথা হচ্ছে, এখানে বিশ্ববিদ্যালয় সম্পর্কে কোনো আলোচনা ওখানে হচ্ছে না।
এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি কী উদ্দেশ্য নিয়ে এই সভায়, এই হেন সভায় এই ধরনের মন্তব্য করলেন আমি জানি না। তবে একটা কথা আমার বলা হয়নি, না বললে এটা অন্যায় হয়ে যাবে। আজকে এই যে অসমিয়া সাবজেক্ট চালু করার কথা বলা হচ্ছে, খুব ভালো কথা। আমি এই পিকে নাথের সঙ্গে দেখা করে ডিফু ক্যাম্পাসে অসমিয়া সাবজেক্ট চালু করার জন্য কিন্তু আমি পরামর্শ দিয়েছিলাম। কেননা আমার মনে হয় আশা আশুতোষ মুখোপাধ্যায় কলকাতায় বিশ্ববিদ্যালয়ে অসমিয়া সাবজেক্ট চালু করেছিলেন।
চালু করেছিলেন
আজকে দেখুন এই বাংলা সাহিত্য সভা তারা এখানে অসমিয়া চালু করার জন্য দাবি করে, খুব ভালো কথা। কিন্তু তেজপুরে যেখানে টোয়েন্টি পার্সেন্ট বাঙালি লোক থাকে, সেই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগ চালু করার জন্য বাংলা সাহিত্য সভা কেন নীরব থাকে? বরাকভ্যালিতে অসমিয়া মানুষ থাকে চার পার্সেন্ট, তাদের জন্য অসমিয়া বিভাগ চালু করার দাবি করতে পারে, আমরা সেটাকে মেনেও নিলাম। কিন্তু তেজপুরে কেন করছে না? গুয়াহাটি ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগ কেন নেই?
ডিব্রুগড় বসে আছে বোধহয়,
ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ে আছে কিনা আমি ঠিক সঠিক বলতে পারবো না, কিন্তু কটন বিশ্ববিদ্যালয়ে বাংলা অনার্স বন্ধ করে দেওয়া হয়েছে, স্টুডেন্ট পাওয়া যায় না। এবং আসাম বিশ্ববিদ্যালয়ে যে এই বিভাগ খুলবে, স্টুডেন্ট কোথায় পাবে? তার আগে তো এই ছত্রিশটা কলেজে ডিগ্রি লেভেলে অসমিয়া সাবজেক্ট চালু করতে হবে, তারপর এখান থেকে স্টুডেন্ট যাবে আসাম বিশ্ববিদ্যালয়ে অসমিয়া বিভাগ নিয়ে পড়তে। স্টুডেন্ট কোথায়?
তাহলে ঠিক আছে, বিভাগ খুললে আমাদের কোনো আপত্তি নেই, যে কোনো ভাষা যত বিভাগ খুলুক, কিন্তু
কোনো আপত্তি নেই, একশো বার বড় জাতিদের দাবি আছে। কেননা যখন আমাদের ইউনিভার্সিটি, এটা এই কথাটা মানুষের জানা দরকার, যেহেতু ইতিহাস,
ওই আপনি অনেকবার বলেন না, আপনি সবসময় বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গ এলেই আপনি বড় উপেন্দ্র ব্রহ্ম এই দুটো জিনিস, দুটো কথা আপনার থাকে আর
এই জন্য বলি আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। কেননা ইউজিসি, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, আমাদের আন্দোলন চলাকালীন সময়ে বলেছিলেন এক কোটি জনসংখ্যা না হলে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় দেওয়া যায় না। তখন আমাদের তিরিশ লক্ষ জনসংখ্যা। উপেন ব্রহ্ম এসে চল্লিশ লক্ষ বড় জাতির মানুষের বলেছিল তারা আসাম বিশ্ববিদ্যালয়ে পড়বে, আরে শিলচর ইউনিভার্সিটিতে পড়বে, ওই গিয়ে হয়েছিল সত্তর। তারপর আমি ত্রিপুরায় গিয়ে মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীর থেকে ইউজিসির চেয়ারম্যানকে চিঠি লিখিয়ে তারপরে আমি এক কোটি জনসংখ্যা করেছিলাম। সেই জন্য উপেন ব্রহ্মর অবদান আমি কোনো দিন ভুলতে পারবো না। সেই কারণে আসাম বিশ্ববিদ্যালয়, আসাম বিশ্ববিদ্যালয়ের জমিতে উপেন ব্রহ্মর নামে অডিটোরিয়াম খোলা হয়েছে, আগামী দিনে স্ট্যাচুও করা হবে। তারা যদি দাবি করতো বড় বিভাগ খোলা হোক, আমি আপত্তি করতাম না কোনো, তাতেও তারাও দাবি করেনি, তারা ডিফু ক্যাম্পাসে একটা দাবি করেছে। আসাম অসমিয়া সাবজেক্ট বড় সাবজেক্ট খুলে আমাদের কি অসুবিধা?
না,
এটা তো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, এটা তাদের অটোনোমাস বডি, তারা কি ডিসিশন নেবে সেটা তো আমরা ঠিক করে দিতে পারি না।
আচ্ছা, এখানে আমার কাছে তথ্য আছে এবং এই তথ্যগুলোতে আমি দেখতে পাচ্ছি যে আমি গুয়াহাটি এবং অনেকেই, আমি এগুলো পরে একটা আলোচনা আসবো। এখানে দেখা যাচ্ছে কয়েকজন মণিপুরের সাংসদ, মিজোরামের সাংসদ এই বিলের সমর্থন করছেন। আমি দেখলাম, আমাকে তথ্য আছে কিছু, আমি আপনাকে আপনি করেছে এবং তা পার্লামেন্টে দাঁড়িয়ে ডিবেটে তারা ইয়ে করেছে।
করছে, হ্যাঁ করা, হ্যাঁ তার কারণ হচ্ছে ইউজিসি চেয়ারম্যান যখন ওই চিঠি দিয়েছিল তখন
হয়তো মণিপুরের মণিপুরের সাংসদ ছিলেন তখন এন তম্বি সিং, উনি সাংঘাতিকভাবে এটাকে সমর্থন করেছেন।
তম্বি সিং, তম্বি সিং, হ্যাঁ তার কারণ হচ্ছে Barak Valley is the gateway, Silchar is the gateway of Manipur, Mizoram and Tripura.
hmm হুম
এবং ত্রিপুরার মানুষের সমর্থনটা সেই জন্য পেয়েছি, কারণ নর্থ ত্রিপুরা, কৈলাসহর, কমলপুর, ধর্মনগর এগুলো হচ্ছে করিমগঞ্জের সঙ্গে সরাসরি যোগাযোগ। সেই ছেলেমেয়েরা, ত্রিপুরা তখন বিশ্ববিদ্যালয় ছিল না, তাদের ছেলেমেয়েরা এই বিশ্ববিদ্যালয়ে পড়বে সেই জন্য সমর্থন জানিয়েছিল। মণিপুরও জানিয়েছিল, জিরিবাম দিয়ে তাদের শিলচর ঢুকতে হয়, মণিপুরের মানুষ এখানে এসে পড়াশোনা করতে পারবে। মিজোরাম সমর্থন করেছিল এই জন্য মিজোরামের ছেলেমেয়েরা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, এই হচ্ছে কারণ।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা দেখাই। দীনেশ গোস্বামী তখন সাংসদ ছিলেন, তিনি বিলের বিরোধিতা করে কি বলছেন? তিনি বলছেন যে the government of the Assam wanted that this university should be established at the same middle place of the state, and the government of the Assam found that Tezpur was the ideal place for the purpose. The jurisdiction of the affiliation has been given to the universities for the four districts. In our view, this decision has been taken for the petty political consideration. তার মানে দীনেশ গোস্বামী তখন সাংসদ ছিলেন, অগপ সাংসদ ছিলেন, শিক্ষা বিশিষ্ট শিক্ষাবিদ তিনি। তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে কি কি বলেছেন, রেকর্ডগুলো আসছে। তারপরে কিভাবে বলা যায় যে আন্দোলনটা আসাম আন্দোলনের ফসল?
না, তাদের দাবি উনি উনি যে জায়গায় দাবি করেছেন তেজপুর, সেই জায়গায় তো বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, তাই হয়ে তারপরে এটা,
সে পেয়েছেন, হয়ে গেছে। না না না, এটা হচ্ছে কি বিলের যখন আসাম আসাম ইউনিভার্সিটি বিল যখন আসে তখন উনি বলছেন, তার মানে বিরোধিতা করছেন।
হ্যাঁ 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 তার মানে তো ওনারা আমাদের বিরোধিতা তো প্রথম দিন থেকে করছে, সংসদ তো
তারপরে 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 স্পিকার লাস্টে বলেছেন যে বিল অলরেডি পাস।
পাস্ট।
দর্শকরা, আপনারা অনেক অজানা তথ্য জানলেন আজকে প্রদীপ দত্ত রায়ের কাছ থেকে। যখনই একটা সামাজিক সংকট পড়ে আমাদের উপত্যকার, তখন আমরা প্রদীপ দত্ত রায়ের একটা বলিষ্ঠ ভূমিকা আমরা দেখি। তিনি আসেন, এসে আমাদের অনেকগুলো কথা বলেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি সময় দিয়েছেন।
না, নমস্কার। আমিও দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি এবং ঈশান বাংলাকেও ধন্যবাদ জানাচ্ছি এই সুযোগ করে দেওয়ার জন্য বরাক উপত্যকার মানুষকে সব কথা জানার।